আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যেই দরজাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম গ্রহণ করার পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনে 10 দিন অবস্থানরত অবস্থায় একদিন এই আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান থেকে একটি আঙ্গুর ফল খেয়েছিলেন। ওই আঙ্গুর ফল খাওয়ার পরেই তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভিতরের অংশ দেখাতে, আস্তে আস্তে দেখার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি ভিতরে বাগানের দিকে। বাগানের দিকে ঢুকতেই সামনে পড়লো কিছু খেজুর, কাঁচা খেজুর, আঙ্গুর, কয়েক রকমের আঙ্গুর। এই যে সামনেই হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের যেই মসজিদটি, সামনের দিকেই এই মেঠো পথে হেঁটে যাওয়া লাগছে। খুব সুন্দর। এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা ঠিক পূর্বে যেভাবে তৈরি করা ছিল ঠিক এভাবেই আছে, শুধু উপরের অংশগুলো মেরামত করে সুন্দর করে করা হয়েছে। এই যে তায়েফের ভূমির সবুজ সুজলা সফলা স্থান। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলো আরবের মতো জায়গায়ও তায়েফের কলা গাছ, এই যে খেজুরের গাছ। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে চাচা আবু তালিবের ইন্তেকালের পর, মা খাদিজাতুল কুবরার ইন্তেকালের পর যখনই তিনি ওনার 50 বছর বয়স অবস্থায় তায়েফ ভূমিতে আগমন করেন, ঠিক তখনই অবস্থা আর এখনের অবস্থা একেবারেই আলাদা। এটা হচ্ছে এই মসজিদের এরিয়া, যেখানে সুন্দর ফল বিক্রি করতে, অনেক ফল, তুত ফল, তারপর ডুমুর ফল, যেটা তিন ফল নামে পরিচিত, এগুলো এখানে মানুষ দলে দলে এখানে আগমন করেছে। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতের বাগান এগুলা, খুব সুন্দর বাগান। সম্মানিত দর্শক, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, দেখুন আরবের মতো মরুভূমি প্রান্তর, পাহাড়ি এবড়ো থেবড়ো রাস্তা, পাথরে এলাকায় যেই তায়েফ ময়দান, তায়েফ ভূমিতে ফুলকপির চাষ অত্যন্ত সুন্দর। চিন্তা করে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে তায়েফের মতো এই এলাকাতে এত সুন্দর ফসল ফলাদি হচ্ছে। আল্লাহ তাআলা সেই বরকত আমাদেরকে দান করুন, আমাদের সম্পদ রিজিকের মধ্যে দান করুন। দেখানোর চেষ্টা করবো একটু একটু করে আপনাদেরকে সকল কিছু। 2 টাকার জিনিস 5 টাকা বিক্রি করতেছে, খুব চালাক শিয়ানা আমার। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন ফল গাছ, ডুমুর ফলের মতোই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা যে আয়াত নাযিল করেছেন, এটা হচ্ছে সেই তিন ফল গাছ। এই সেই তিন ফল গাছ, এটা হচ্ছে সেই কালচারাল হেরিটেজ।
আব্দুল্লাহ ইবনে হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ, যেখানে ধর্মবান মুসলমানেরা নামাজ আদায় করে থাকেন। চেষ্টা করছি আপনার। এই যেগুলো নবীজির দোয়ার বরকতের বাগান, অসংখ্য অসংখ্য বাগান। এটা তিন ফল গাছ, হাতে লই যাই। দেখতেছেন অনেক সাদা, কিন্তু সাদা হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত এমন, এই সাদা ফলের অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এখানে এসেই দেখি আমাদের এক বাঙালি ভাই, এই যে বাঙালি ভাই, কেমন আছেন?
জি, ভালো আছেন?
বাসা কোথায়?
জি আলহামদুলিল্লাহ। আমার ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকায় না?
জি
ওনারা হালাল ব্যবসা করছেন, আল্লাহ তাআলা বরকত দান করুন। এখানে সুন্দর সুন্দর,
এটা আমার তরফ থেকে আপনার, এটা আমার তরফ থেকে আপনার।
হ্যাঁ, ওনার তরফ থেকে হাদিয়া দিচ্ছে। এই যে কাঁচা খেজুর, আমার ভাইকে জাযাকুমুল্লাহ খায়রান। ঢাকা কোথায় বাসা?
যাত্রাবাড়ি জুরাইন।
যাত্রাবাড়ি জুরাইনে।
জি জি, আমি তো আপনার ওয়াজ দেখি সবসময়।
মাশাআল্লাহ, ঢাকা জুরাইনে যাত্রাবাড়িতে ওনার বাসা। দোয়া করি আমার ভাইয়ের জন্য, উনি আমাদেরকে হাদিয়া প্রদান করেন। আমাদের ভাই তারেক ভাই, শুক্রান, দোয়া করবেন।
একটা সেলফি তুলি আপনার সাথে।
সেলফি তো। এই যে আমাদের সাথে আছেন আমাদের বোরহান ভাই, মা বাংলাদেশি, বাবা বাংলাদেশি, কিন্তু ওনার জন্ম হয়েছে এ আরব ভূমিতে। দোয়া করবেন, বিয়েও করা মা আরবি মাইয়া।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমার।
এ হচ্ছে হযরত আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সীমানার শেষ অংশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।